এবং তিনটে করে শট হবে, সাডেন ডেথ একটা একটা করে শট, দেন টস, ডাইরেক্ট আমরা টসে চলে যাব। তিনটে করে শট, সাডেন ডেথ একটা, দেন টস। মাঠে কেউ ঢুকবেন না, আমরা রিকোয়েস্ট করছি মাঠে কেউ ঢুকবেন না।
এদিকে আছে Y M S A Y M S A পঞ্চাননতলা, এদিকে আছে Y M S A পঞ্চাননতলা,
ভলেন্টিয়ার্সরা একটু মাঠে যাও প্লিজ, একটু সাইডটা ফাঁকা করে দাও, সাইডগুলো ফাঁকা করে দাও, সাইডগুলো ফাঁকা করে দাও, রিকোয়েস্ট করছি। মাঠে কেউ ঢুকবেন না,
আর এদিকে আছে জয় রাধে মালোপাড়া, এদিকে আছে জয় রাধে মালোপাড়া।
মাঠে কেউ ঢুকবেন না, সাইডটা ফাঁকা করে দিন।
এরা কিন্তু গতকালকে ফাইনালে উঠেছিল, এরা গতকালকে ফাইনালে উঠেছিল।
প্রথম শট
প্রথম শট করছে গোলে অভি, পঞ্চাননতলার হয়ে অভি, এবং শট করছে মালোপাড়া মালোপাড়ার জয়রাধে মালোপাড়ার
গোলে রয়েছে অভি। মোবাইলে ফ্ল্যাশটা অফ করবেন যিনি। প্রথম শটে গোল তুলে নিয়েছে জয়রাধে মালুপাড়া।
জয়রাধে মালোপাড়া কিন্তু প্রথম শটে গোল।
তিনটে করে শট, একটা সাডেন ডেথ, দেন টস।
ওয়াইএমএস এ পঞ্চাননতলার কিন্তু প্রথম শট করতে যাচ্ছে তন্ময়,
তন্ময় এসছে কিক নেওয়ার জন্য। প্রথম শট Y M S A Panchanantala, গোলে রয়েছে রনি।
গোলে কিন্তু রনি, জয়রাধে মালোপাড়ার হয়ে রনি।
Save,
Tanmoy save হয়ে গেল, পোস্টে লাগে মেবি। প্রথম শট কমপ্লিট হচ্ছে, রেজাল্ট এক শূন্য। কিক নেওয়ার জন্য রনি, তিনি এসছেন
goalkeeper versus goalkeeper, goalkeeper Roni shot করছে জয়রাধে মালোপাড়ার হয়ে এবং গোলে আছে অভি। দেখা যাক রনি কি করে, রনি কি গোল করে গোল করে দলকে অ্যাডভান্টেজ করাবে নাকি রনি সেভ করে দলকে সমতায় ফেরাবে।
এবং এখান থেকে অভি কাজের কাজটা করেছেন, সেভ করে দিয়েছেন বল, খুব ভালো সেভ।
সেভ, অভি কিন্তু সেভ করে দিল, সেভ করে কিন্তু দলকে সমতায় নিয়ে এসছে।
তবে এখান থেকে
দ্বিতীয় শট করতে এসছে,
সেভটা কিন্তু অনেকটা কার্যকরী হয়ে গেল YMSA পঞ্চাননতলা তাদের জন্য।
গোল করতে হবে কিন্তু YMSA পঞ্চাননতলার কিন্তু গোল করতে হবে।
রনি তিনিও সেভ করে দিয়েছেন আবার,
সেভ, রনি কিন্তু আবার সেভ করেছে।
খুব ভালো অ্যান্টিসিপেশন দুটো গোলরক্ষকেরই। শট নেওয়ার জন্য এসেছে গোমস,
শট শট করছে জয়রাধে মালোপাড়ার গোমস। অভি কি আবার সেভ করে কি নিজের দলকে সমতায় ফেরাবে নাকি গোমস শট করে তার দলকে অ্যাডভান্টেজে নিয়ে যাবে?
গোলে অভি।
সেভ, অভিও কিন্তু সেভ করে দিল আবার। এটা কি করছে, এটা কি শট করছে রানাদা। এই রানাদা কিন্তু সেমিফাইনালে কিন্তু দুর্দান্ত খেলেছে, ডিফেন্সে স্টপারে কিন্তু দারুণ খেলেছে রানাদা। রানাদা কি গোল করে কি তার দলকে সমর্থ অ্যাডভান্টেজে নিয়ে যাবে, নাকি রনি সেভ করে তার দলকে? Save
One second save Roni.
save save save.
এরই সাথে champions of champions Joy Radhe Malopara, champions of champions তারা রানার্স আপ, তিনটে বলই সেভ করেছে রনি, খুব ভালো গোলরক্ষক। ফাইনালে man of the match Roni. রনিকে আমরা আসার জন্য রিকোয়েস্ট করছি। ফাইনালে man of the match Roni, please welcome.
Roni কিন্তু Save করে কিন্তু ফাইনালে উইন হলো জয়রাধে মালোপাড়া।
দুটো দলকে আমরা রিকোয়েস্ট করছি প্লিজ আমরা পুরস্কারটা কমপ্লিট করে নিই, দেন আপনারা মাঠের বাইরে যাবেন। দুটো দল আমাদের মঞ্চের সামনে চলে আসবে এবং মঞ্চের সামনেটা ফাঁকা করে দেবে প্লিজ। আমরা পুরস্কার বিতরণী পর্বে পৌঁছবো।
আবার আপাতত এখানে রাখছি, পরে আবার কথা।
দুটো দলকে আমরা রিকোয়েস্ট করছি মঞ্চের সামনে থাকার জন্য। আমরা পুরস্কারগুলো।